পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। এবছর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল গণিত পরীক্ষার, সেই গণিত পরীক্ষার উত্তরপত্র নিয়ে আলোচনা করব এবং উত্তরপত্রটির সঠিক উত্তর দেখার জন্য অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গণিতে দেখো, গণিতের সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন মনে পেয়েছো?
প্রশ্ন দিচ্ছি তো, প্রশ্ন আমি শিবুদা দিতে না দিচ্ছি তোমাকে, শিবুদা দিতে না দিচ্ছি।
সেটা যে পরে একসঙ্গে দিবে সেটা আমি বুঝতে পারিনি তো।
হ্যাঁ।